ফজরের নামাজ না পড়ার ৫টি ভয়াবহ শাস্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক বিন্দু, প্রতিদিন ভোরের আলো যখন পৃথিবীকে স্পর্শ করে তখন মুয়াজ্জিমের কণ্ঠে ভেসে আসে ফজরের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। ফজরের নামাজ কেবল ইবাদতই নয়, এটি মুমিনদের পরিচয় এবং আল্লাহর নিদর্শন। কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে ফজরের নামাজ ছেড়ে দেয় তাদের জন্য দুনিয়ায় ও আখিরাতে ৫টি কঠিন শাস্তির কথা বলা হয়েছে। আসুন জেনে নিই সেই শাস্তিগুলো সম্পর্কে। ১ নম্বর শাস্তি, অন্তরের নূর বা শান্তি হারিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমায় এবং ফজরের নামাজ আদায় করে না, শয়তান তার কানে মূত্র ত্যাগ করে। বুখারী। এর অর্থ হলো সে হক কথা শুনতে পারে না এবং সঠিক পথ চিনতে পারে না। তার অন্তর থেকে ইমানের নূর বা আলো চলে যায়, ফলে সারা দিন তার মন অস্থির থাকে, মেজাজ খিটখিটে হয় এবং জীবনে হতাশা গ্রাস করে। ২ নম্বর শাস্তি, রিজিক থেকে বরকত উঠে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময়ের জন্য আল্লাহর কাছে বরকতের দোয়া করেছেন। যারা ফজর পড়ে না তারা এই বরকত থেকে বঞ্চিত হয়। অনেক ইনকাম করলেও তাদের সংসারে অভাব লেগেই থাকে, সফলতা বারবার হাতছাড়া হয়, কারণ রিজিক বন্টনের সময় তারা ঘুমিয়েছিল। ৩ নাম্বার শাস্তি, ফেরেশতাদের সাক্ষ্য থেকে বঞ্চিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও আসরের সময় ফেরেশতারা একত্রিত হন এবং আল্লাহর কাছে বান্দার সাক্ষ্য দেন। আল্লাহ যখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বান্দাকে কি অবস্থায় দেখে এসেছো, তখন যারা নামাজ পড়েনি তাদের জন্য ফেরেশতারা বলেন, সে ঘুমিয়েছিল। এই সাক্ষ্য একজন মুমিনের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং অকল্যাণকর। ৪ নম্বর শাস্তি, কবরের ভয়াবহ আযাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখেছিলেন এক ব্যক্তির মাথা পাথর দিয়ে থেতলে দেওয়া হচ্ছে। তিনি ফেরেশতাগণদেরকে জিজ্ঞাসা করলে ফেরেশতাগণ বলেন, সে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকত। বুখারী। এটি কেবল স্বপ্নই নয়, বরং সতর্কবার্তা। কবরে একাকিত্ব অন্ধকারে এই শাস্তি শুরু হবে, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক। ৫ নাম্বার শাস্তি, কিয়ামতের দিন আল্লাহর ছায়া থেকে বঞ্চিত হয়। কিয়ামতের দিন যখন সূর্যের তাপে মানুষের মগজ টকবক করবে, তখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যুবক আল্লাহর ছায়ার তলে থাকবে যার হৃদয় মসজিদের সাথে লেগে থাকবে। ফজর ছেড়ে দেওয়া মানে মসজিদ ও আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া। সেদিন তারা ছায়ার জন্য হাহাকার করবে, কিন্তু পাবে না। প্রিয় দর্শকবিন্দু, এই শাস্তিগুলো থেকে বাঁচতে চাইলে আজই সিদ্ধান্ত নিন। রাতে ঘুমানোর আগে অ্যালার্ম সেট করুন এবং নিয়ত করুন যে কাল থেকে ইনশাআল্লাহ ফজর মিস করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজরের নামাজের সাথে সাথে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।